সিলেটের জাফলংয়ে এক সন্তানের জননীকে দলবদ্ধ ধর্ষণ করার অভিযোগ পাওয়া গেছে। এই ঘটনায় অভিযান চালিয়ে তিনজনকে গ্রেফতার করেছে গোয়াইনঘাট থানা পুলিশ। পুলিশ ও ওই নারীর পরিবার জানায়, বাইশ জুন রাত দশটার পর ভুক্তভোগী নারী কাজ শেষে বাড়ি ফেরার পথে শাহজাহান ও ফরিদ সহ আরও কয়েকজন রসুলপুর গ্রাম থেকে তাকে জোরপূর্বক তুলে নিয়ে গিয়ে পার্শ্ববর্তী হাজী সুনামিয়া জুনের নির্জন একটি জায়গায় পাঁচজন মিলে পালাক্রমে ধর্ষণ করে গুরুতর আহত অবস্থায় ফেলে রেখে চলে যায়। বাড়ি ফিরে ওই নারী তার মায়ের কাছে ঘটনা খুলে বললে পরিবারের সদস্যদের নিয়ে সোমবার রাতে থানায় উপস্থিত হয়ে ওই নারী বাদী হয়ে পাঁচজনের বিরুদ্ধে দলবদ্ধ ধর্ষণের অভিযোগে গোয়াইনঘাট থানায় নারী ও শিশু নির্যাতন দমন আইনে মামলা করে। মঙ্গলবার দুপুরে হাসপাতালে এক নারী চিকিৎসক ওই নারীর ডাক্তারি পরীক্ষা করেন।
কয়েকজন মানছে, চার পাঁচজন মানছে আমার মেয়ের দংশন করছে। আমি চূড়ান্ত বিচার চাই আপনাদের কাছে।
এই মেয়েটার উপরে অত্যাচার, জুলুম, ধর্ষণ হয়েছে এবং আমার মেয়ের উপরে একদিন হইতে পারে এরকম। এটা আপনারা কাছে আমার অনুরোধ, আমি সূক্ষ্ম বিচার চাই এটা।